তোমার ইংলিশ তোমার হলো ফিট ভাসাইতে তৈরি করে ভাই বুঝছো নি খালি যে বলে ওই তোমার হলো যতার তোমার হলো তোমার ফিট ভাষা নেব তা তো সম্ভব না তোমার যে প্রতিষ্ঠানগুলো এখন যদি মানে আমি আমি স্বতন্ত্র বলার যদি চান্স না দেও একসময় তোমার তুমি এক সময় না একসময় কাটাক তোমার প্রতিষ্ঠান মানে উত্তরসূরিয়ারা অনেক কেটে উঠবে